হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back my new blog. আজকে আমি আসছি দিনাজপুর দশ মাইলে ফাইভ স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এই হোটেলের নাম আমি অনেক শুনছি, এখানে খাঁটি দেশি গরুর মাংস পাওয়া যায়, যেটা রান্না হয় লাকড়ির চুলায়। তো চলুন দেখা যাক এখানে খাবারটা কীরকম। তো আমি ভিতরে ঢুকলাম, ঢুকে দেখতেছি হাতের বাম পাশেই বাবুর্চি দেশি গরুর মাংস রান্না করতেছে। এটা লাকড়ি দিয়ে, যাকে বলি আমরা খড়ি দিয়ে, খড়ির চুলার রান্না। আপনারা অবশ্যই হয়তো জানেন যে গ্যাসের রান্না এবং খড়ির চুলার রান্না দুইটা দুই রকমের স্বাদ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন একেবারে তরতাজা দেশি গরুর মাংস খড়ির চুলায় রান্না হচ্ছে, অনেক সুন্দর, দেখতেই ভালো লাগতেছে, জিভে জল আসতেছে। দিনাজপুর দশ মাইলে যারা আসবেন তারা অবশ্যই এখানে আসবেন, দেশি গরুর মাংস খাবেন। সাইডে একটু ভাজা হচ্ছিল, রুটি দিয়ে চাইলে আপনি গরুর মাংস খাইতে পারেন, আবার ভাত দিয়েও খাইতে পারেন। তো আমরা মূলত এখানে আসছি চার পাঁচজন দেশি গরুর মাংস খাওয়ার জন্য। তো যাই হোক, আমরা এখন হোটেলের মধ্যে ঢুকবো। এটা হচ্ছে five star hotel and restaurant. আমরা ঢুকলাম। এটা হচ্ছে আমার ভাগিনা সিয়াম আহমেদ, অনেক কিউট ছেলে। আমরা যদিও রাত করে গেছিলাম, কেউ ছিল না। তো আপনারা এখানে যাই খাবারগুলো দেখতে পাচ্ছেন, এখানে মাছ আছে, সবজি আছে, অনেক কিছুই আছে। তো এই প্লেসটা হচ্ছে ভিআইপি প্লেস, এটা হচ্ছে ভিআইপি প্লেস। এখানে বসে আছে আমার এক ফ্রেন্ড ভাগনা এবং আরও একজন বসে আছে এখানে, মাহি। একটু আয়নায় মুখটা দেখে নিলাম, কেমন লাগতেছে আমাকে একটু চেক করে নিলাম, হালকা একটু দুষ্টুমি করে নিলাম। তো আমরা অর্ডার দিলাম যে আমরা কি কি খাবো। তো এখানে দেখেন ভর্তা হচ্ছে আপনার বিশ টাকা, খিচুড়ি চল্লিশ টাকা, গরুর গোস্ত একশো সত্তর টাকা, খাসির গোস্ত, সব কিছু এখানে উল্লেখ করা আছে। তো একশো সত্তর টাকা উল্লেখ করা আছে, বাট আমরা এখানে একশো পঞ্চাশ টাকা প্লেটে খাইছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর তর তাজা গরুর মাংস, দেখলেই জিভে জল চলে আসে। তো আমি ওনাকে বললাম, ভাই আমি এটা ভিডিও ফেসবুক এবং ইউটিউবে দেবো, বেশি করে মাংস দেন, নাহলে কিন্তু ব্যাড রিভিউ দিব। তো যাই হোক, উনি হাসতেছিল। মাংসটা অনেক স্বাদ ছিল আসলেই, খেয়ে অনেক ভালো লাগছে। ওরা মাংসের সাথে সালাদ দিছিল, সবজি দিছিল, আর অনেক কিছু দিছিল। তো যারা দেশি গরুর মাংস খেতে চান তারা অবশ্যই এখানে আসবেন। দেখতে পাচ্ছেন কতগুলো করে মাংস দিচ্ছে। আমরা চারজন গেছিলাম, আমি আবার সাথে সাথে ছিলাম, ভিডিও করতেছিলাম। তো যাই হোক, এখন আমরা খাবো। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে, আমি তো ভিডিও করতেছি, ওদের খাওয়া দেখে তো আমারও খাইতে ইচ্ছা করতেছে। আমি এখন কি করি, খাবো না ভিডিও করবো, চিন্তাই বাঁচতেছি না। আহ, খাবার দেখে জিভে জল চলে আসছে আমার। তো যাই হোক, এখন আমি খাবো, খাওয়ার পর আমি রিভিউ দেবো আসলে খাবারটা কীরকম হয়েছে। তো দর্শক চলুন খাওয়া যাক এবং রিভিউ দেওয়া যাক। ফাইভ স্টার হোটেল, এটা দিনাজপুর হচ্ছে আপনার দশ মাইলে।
অনেক সুন্দর মাংসটা, আসলে খেয়ে দেখিনি এখন আমি। মাংস কিরকম?
অনেক ভালো, ভালো আছে,
অনেক ভালো, অনেক স্বাদ। না, অনেক স্বাদ আছে। যারা দিনাজপুরে আসবেন দশ মাইলে ফাইভ স্টার হোটেলে আসবেন, দেশি গরুর মাংস খাবেন। প্লেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সাথে সালাদ পাবেন, সবজি পাবেন। চলে আসবেন দিনাজপুর দশ মাইলে।